তুমি কেন আমার হইলা না?
আমি যে শরীরে পছন্দ করতাম এই শরীর বিয়া হয়ে গেছে।
ইদ্রিস ভাই।
হ্যাঁ ভাই।
কই যাও?
আরে নাতি খুঁজতে বাইরেছি।
নাতি খুঁজবার তোমার বন্ধ বেরিয়ে লইব।
ও ভাই, 5 দিন ধরে নাতি বাসায় নাই, বুঝছো? পশ্চিম পাড়ার একটা মেয়েরে ভালোবাসতো, ও খবর পাইছে মেয়ে বিয়ে হয়ে গেছে, সেই থেকে নাতিরও পাওয়া যাইতেছে না। সব জায়গায় খুঁজে আইছি, এখন তোমার লগে দেখা হয়েছে। এখন তুমি আমার জিজ্ঞেস করছো, এটা আমি তোমার বিস্তারিত ভেঙে কইলাম।
ধান কাটার সময় মাইসের বাড়ি ধান কাটি, বুঝছো?
হ্যাঁ। হ্যাঁ।
খেত যখন ধান কাটি, সেই বাড়ির এক বেটি কইতাছে তোমার নাতিন বলে গেছে গা কার লগে বাইক গিয়া। অখন তুমি কইতাছো তোমার নাতি গেছে না, সেই শরীর বিয়া হয়ে গেছে।
সেরি বিয়ে হয়েছে, কিন্তু নাতিরে তখন খুঁজে পাইতাছি না।
নাতিরে খুঁজে পাও না?
ও অনেক জায়গায় খুঁজছি। এখন তুমি জিজ্ঞাসা করলা, তোমার কাছে কইলাম, যা তুমি একটা ব্যবস্থা করে দিতে পারো কিনা।
তো শুনো আমি কই, তুমি আর আমি দুইজন মিললে তোমার নাতিরে গিয়া খুঁজি, খুঁজা পাইলে ছেলেরে কিন্তু তোমার সাইরিয়া দেউন যাইতো না, রাগে একটা কিছু কইরিয়া লাগবো, বুঝো না?
হ্যাঁ।
না সাইরিয়া দে ল, আমরা দুইজনে মিললে খুঁজা বাইর করিয়া একটা সেরি দেখিয়া তোমার নাতিনটা বেহরাইয়া দিই।
হ্যাঁ। ঠিক আছে, তাহলে চলো দেখি যাই দেখি।
আয়ো খুঁজা বাইর করিয়া।
তুমি কেন আমার হইলা না? আমার সাইরা তুমি কেন অন্য কারো হইলা? তুমি কেন আমার হইলা না গো?
ইদ্রিস ভাই, এই যে দেহ, তোমার নাতিরে তখনও খুঁজা পাইলাম না, সারাদিন খালি ঘুরতেই আছি।
ও ভাই, না ভাই,
কান্তের আওয়াজ শোনা জানা?
ও ভাই, কান্দার আওয়াজ শুনতে চলো তো দেখি।
ওই যে, ওই যে, ওই যে।
আরে এই তো আমার নাতি।
হ্যাঁ, এই, উঠ।
আরে এই তো আমার নাতি।
তুই এই না, তুই এই না, আর আমরা খুঁজতে খুঁজতে দুই বেটা একবার পাগল হয়ে গেছি বেটা। কিরে কান্দস কে তুই?
আমি যে শরীরে পছন্দ করতাম এই শরীর বিয়া হয়ে গেছে।
কেমন নাতিন তোমার, শরীরে পছন্দ করতো, হের বাপে বেদলছে এর লেগে কান্দে। তুই বেটা সেরা মানুষ, তোরে নতুন করে আর একটা বেহরাই দে অন্য জায়গায়, কান্দার দরকার আছে?
বিয়া করে দেন। হ্যাঁ, কোনো দরকার নাই।
আর তুই 3 দিন ধরে 5 দিন ধরে নিখোঁজ, তুই বনে বনে থাকস কে?
আজকে যদি আমরা যদি না বাড়িতাম তাহলে আজকে পাইলাম না, হইলে যাক পাইলাইছি।
পাইলাম নইলে।
এখন ওর কি করা যায় সেটা করেন আপনি।
ভাই কান্দিস না, কান্দিস না, তোরে আমরা দুইজনে মিললিয়া তোর লাগে একটা মেয়ে দেখবার যাইতাছি, সুন্দর দেখিয়া একটা
আমার একটা বিয়া করে দাও, নাহলে
সুন্দর,
মেয়ে দেখিয়া তোরে বেদা দেম, যা। তারপরও কান্দিস না ভাই, যা। নাকি কও?
তাতে তুই খুশি আছো? আর কোথাও পালাইবে না তো? আচ্ছা ঠিক আছে, চল।
পলাইতো না। এই যে শুনো, তোমার নাতিন বালা আছে, মনের আবেগে কান্দে, বুঝো না?
আচ্ছা
প্রেম করছে না, মেলা দিনের প্রেম না। ভাইতা হ্যাঁ, আর কান্দিস না, বুঝছো?
হ্যাঁ চল চল। আর
ভাই, তোমার নাতিরে যে বিয়া করাই দিলাম, নাতিরে তখন দেহিটেই না, নাতি কি বাইতে হয় না নাকি?
হ্যাঁ ভাই। হ্যাঁ। আরে নাতি তো এখন বিয়া করার পরে থেকে ঘরতেই বাইরো না। আর ঘরতেই বাইরো না।
করতে পারে না হন
আর বিয়াটা কি করাইছ, সেরকম বিয়া করাই দিছি।
সেরি। তোমার মনে করো তোমার নাতিন যে বিয়া হরাইছি, এমন একটা সেরি টুক্কা দিলে রক্ত বাইর।
এই জন্যই তো নাতিরে ডাক দিছি, নাম ধরে ডাক দিছি, নাতি কর দাদা ডাইকো না, আমি এখন বাড়িতে পারুম না।
দেখছো, ফের উপকার করছি, হন আমরা ডাকলেও দোষ।
না যাক, এই হিসাবে ভালো হয়েছে, নাতির আর খোঁজা লাগবো না, নাতির মন বইরে গেছে।
না ঠিক আছে, আমরা তো যে কষ্ট আগে হইছে, এ কষ্টটা তখন নাই নাকি কও?
না না, আমাদের মনে আর এই কষ্টটা নেই, নাতিও খুশি আছে, নাতি এত অনেক খুশি, অনেক খুশি, মানে আমরাও খুশি।
নাতি খুশি তো, নাতি বউ খুশি তো, আমরাও খুশি। I I.
চলো জায়গা।